বাড়িতে যারা ফাইভ স্টার হোটেলের ফিলিং চাচ্ছে তাদের জন্য এটা।
তাদের ক্ষেত্রে এটা, হ্যাঁ, আপনি আসবেন থার্টি মিনিটে বসে থাকবেন, একটা প্রোডাক্ট তৈরি করে নেবেন। অনেক সময় আছে এটা চাপ দিলে অনেক জায়গায় ফেটে যায়, কিন্তু আমাদেরটাই বাঁকা করলেও কিন্তু এটা ফাটে না। এভাবে চেন খুলে দেখবে যে অরিজিনাল শিমুল তুলা কিনা।
ও, চেন খুলে দেখতে পারবে, অপশন আছে।
হ্যাঁ, এভাবে সেট করি, তৈরি করছি, হ্যাঁ তৈরি করে আমরা এখানে এইভাবে এই যে যেমন পিছনে আছে ওইভাবে আমরা সেট করি আর কি, ঠিক আছে।
এই মেশিন আপনার স্প্রিংটা তৈরি করেন,
আমরা প্রথমে এসে একটা কটন ফেল্ট, হ্যাঁ কটন ফেল্ট থাকবে, তারপরে একটা ফেল্ট থাকবে, তারপর একটা কমফোর্টেবলের জন্য একটা ইয়া থাকবে, রিবন্ডেড থাকবে।
দুই পাশেই থাকবে এরকম না? আসসালামু আলাইকুম viewers, welcome to new video. তো আজকে চলে এসেছি ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি হৃদয় বেডিং এর ম্যাট্রেসের কারখানাতে। এখানে কিন্তু আপনারা সব ধরনের ম্যাট্রেসের কালেকশন পেয়ে যাবেন, প্লাস হৃদয় বেডিং এ আপনারা সাড়ে চারশোর মতো বেডিং আইটেম পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমার সাথে এখন আপনারা দেখতে পাচ্ছেন হৃদয় বেডিং এর ওনার হৃদয় ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
জি ভালো। তো সাড়ে চারশোর মতো আইটেম, কি কি আইটেম আছে আপনাদের কাছে?
আমাদের তো টোটাল চারশো পঞ্চাশটা আইটেম, চারশো পঞ্চাশটা আইটেমের ভিতরে আজকে যে ভিডিওতে আমরা দেখাবো হলো মাত্র ম্যাট্রেসের আইটেমটা।
সাড়ে চারশো আইটেম। আচ্ছা,
বাংলাদেশে তো আঠারো কোটি মানুষ, কিন্তু এর ভিতরে আমাদের ষোলো হয়তো সতেরোটা আইটেম, কিন্তু ফার্স্ট যে ডাক্তার যে সাজেস্ট করে যে আইটেমটা ওইটি আমরা ফার্স্ট দেখাই ম্যাট্রেসেরটা।
ম্যাট্রেসের মধ্যে
হ্যাঁ, মডার্ন পার্টেক্স হলো আমাদের ব্র্যান্ডের নাম, আর হৃদয় বেডিং হলো আমাদের শোরুমের নাম। আমাদের এই মডার্ন পার্টেক্সের চারশো পঞ্চাশটা বেডিং সেক্টরের আইটেম যদি আজকে আমরা যে আজকে যে ভিডিওটা রিভিউটা তৈরি করতেছি ম্যাট্রেস নিয়ে, এর বাইরে যদি কোনো প্রোডাক্ট আপনাদের কোনো কাস্টমার প্রয়োজন হয় কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট অন্য ভিডিওতে এটা আমরা দেওয়ার চেষ্টা করব, যা আছে তাই দেবো।
মানে বেডিং রিলেটেড যা আছে সবই আপনারা দিতে পারবেন,
কিন্তু আমাদের যে ডাব্লিউ ডাব্লিউ ই কমার্স যে ওয়েবসাইট আছে মডার্ন পার্টেক্স নামে, আপনি ওখানে ঢুকে যদি অন্য কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আপনি দেখে আমাদেরকে WhatsApp আছে ইমোতে নক দিলে আমরা দেখানোর চেষ্টা করব।
মানে ফেসবুকে আছে আর কি, ফেসবুক পেজ আছে আপনাদের, ওয়েবসাইট আছে কোনো?
ফেসবুক আছে, ওয়েবসাইট আছে। হ্যাঁ,
তো হৃদয় ভাই, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে, অ্যাড্রেসটা বলেন।
আমাদের এখানে লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা, ইসলামী ব্যাংকের ঠিক উল্টা পাশে, নাইনটি নাইনেরই শহীদ ফারুক সড়ক, ঢাকা বারোশো চার,
ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে, শহীদ ফারুক সরণি।
অপরচিটে। হ্যাঁ, শহীদ ফারুক সড়ক। হ্যাঁ, এখানে অর্থোপেডিক, এখানে ম্যাম একটা কাস্টমারের অর্ডার আছে, ওইটা আমরা রেডি করতেছি, এটাই আমরা দেখাই আর কি।
এটা হচ্ছে অর্থোপেডিক না?
আজ আচ্ছা কিভাবে করি, ঠিক আছে। এখানে একটা এটা হচ্ছে আমরা অর্থোকেয়ার ম্যাট্রেস সাধারণত যেটা দিয়ে থাকি, দুই সাইডে থাকবে ফেল্ট, এই যে এখানে আমরা একটা হ্যাঁ ফেল্ট আছে, আর মাঝখানে রিবন্ডেড থাকবে।
হ্যাঁ, এখানে ফেল্ট আছে, এই পাশে ফেল্ট আছে।
এটা কিন্তু আবার রিবন্ডেডটা বিভিন্ন কালারও থাকে, আর এটা কিন্তু পাঁচ ইঞ্চি। আমরা আসলে অ্যাভেলেবেল সাইজটা কিন্তু পাঁচ ইঞ্চি না, আমরা প্রাইসগুলো বলে থাকি চার ইঞ্চির আর কি। আর এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, অর্ডার আছে পাঁচ ইঞ্চি, এই যে হ্যাঁ চাইলে আট ইঞ্চিও নিতে পারবে আর কি।
এটা হচ্ছে মানে কাস্টমারের অর্ডার আছে আপনার না, এই জন্য কাস্টমাইজ, এটা
হ্যাঁ, এটা প্রয়োজন ওইটাই দেবে, কিন্তু ওই ক্ষেত্রে আমরা এটা ছয় ফিট বাই সাত ফিট প্রাইসটা নিচ্ছি আর দশ হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট নিচ্ছি হলো নয় হাজার পাঁচশো টাকা, কিন্তু
যার যেরকম প্রয়োজন সেভাবে নিতে পারবে। ওটা হচ্ছে মানে থিকনেস কত? চার ইঞ্চি।
চার ইঞ্চিটা।
আচ্ছা,
আচ্ছা, আর আপনার চ্যানেলের নাম বললে এবং সারা বাংলাদেশে জেলা উপজেলা ডেলিভারি ফ্রি, দশ হাজার পাঁচশো টাকা প্রাইস নেবো, এবং আপনার চ্যানেলের নাম বললে একটা শিমুলতলার বালিশ আমরা গিফট হিসাবে দিব।
মানে এটা শিওর শিমুল তুলা, দেখবে কেমনে দেখি?
হ্যাঁ অবশ্যই, আমরা এই যে চেন খুলে দেখাবো এইভাবে, যে এবং দেখতে পারবে যে অরিজিনাল আমরা শিমুলতলা, শিমুলতলা, হ্যাঁ জি।
ও আচ্ছা, এগুলা এগুলা সব শিমুল তুলা। ও
এবং কাস্টমার যখন তার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা রিসিভ করবে এবং ট্রান্সপোর্ট থেকে আগে গিয়ে ওনার এইরকম বালিশটা চেন থাকবে, চেন খুলে দেখতে পারবে। এবং আরেকটা সুবিধা আছে, ম্যাট্রেসটাও একটা জিপার থাকবে এবং ওনার যে পা কি আছে কিনা ওটা দেখতে পারবে আর কি।
আচ্ছা, ভিতরে কি আছে সেটা দেখতে পারবে।
আমরা নেক্সট আর একটা প্রোডাক্টে আসি, যেটা হচ্ছে যারা রাবার ম্যাট্রেস চায়, অ্যাভেলেবেল যে ম্যাট্রেসটা রাবার ম্যাট্রেস আর কি, যে ঠিক আছে আমরা শুধু রাবার ম্যাট্রেসটা নেবো আরামের জন্য, কমফোর্টেবল। এটা হচ্ছে রাবার ম্যাট্রেস। যদি কেউ ইয়া ডাইরেক্ট রাবার ম্যাট্রেস চায় যে শুধু রাবার, এটা হচ্ছে আমরা যে রাবার ম্যাট্রেসটাই করি, অনেক সময় আছে এটা চাপ দিলে অনেক জায়গায় ফেটে যায়, কিন্তু আমাদেরটা বাঁকা করলেও কিন্তু এটা ফাটে না। প্লাস এটার উপরে যদি দুইজন উঠো
মানে অনেক জায়গায় হচ্ছে লো কোয়ালিটি হলে তখন এখানে মাঝখানে ফেটে যাবে।
ফেটে যাবে, কিন্তু এটা কখনোই ফাটবে না।
আচ্ছা,
আচ্ছা, এটা আপনি একটু ছাইড়া দিয়ে একটু লাভ দিয়ে দেখাই দাও, ওখানে যখন যেভাবেই পাড়া দেখ না কেন এটা নষ্ট হচ্ছে না। আর এটা আমরা সারা বাংলাদেশে জেলা, হ্যাঁ মাঝখানে ইউজ করা যায়, এবং শুধু এইভাবে রাবার ম্যাট্রেস হিসেবে যদি নিতে চায় তাও দেওয়া যাবে আর কি।
এটা তো হচ্ছে মাঝখানে ইউজ করে যে,
যে এটা আমরা তিন ইঞ্চি চাক, পাঁচ ইঞ্চি চাক, চার ইঞ্চি চাক,
মানে দুই পাশে ফেল টেল কিচ্ছু হবে না।
না ডাইরেক্ট রাবার। যারা যাদের রাবার ম্যাট্রেস দরকার আরামের জন্য তাদের ক্ষেত্রে এটা, কিন্তু এটা আমরা ছয় ফিট বাই সাত ফিট নিচ্ছি হলো নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর জেলা উপজেলা আট হাজার পাঁচশো টাকা।
পাঁচ ফিট সাত ফিট কিরকম দাম?
আর এইটার সাথেও আপনার একটা গিফট থাকবে, শিমুলতলা একটা বালিশ থাকবে।
একটা করে বালিশ গিফট থাকবে।
আচ্ছা, আমরা নেক্সট অন্য প্রোডাক্টে চলে যাই আর কি। এখন দেখাবো হলো যেটা আরামের রাজ্য বলা যায় আর কি, যেটাকে পকেট স্প্রিং, এটা ভাইরাল, যেটা পকেট স্প্রিংটা এটা চায়না থেকে এইভাবেই আসে আর কি, যে এইভাবে আসে, সেম পুরাটা এইভাবে আসে।
এটা পকেট স্প্রিং। আচ্ছা, এই পুরোটা এইভাবেই আসে,
এটা কিভাবে আসে এটা দেখতেছেন। এটা আসলে একটা সুবিধা আছে যে আপনি এই জায়গাটা একটা মানুষ শুয়ে থাকবে, পাশের লোকটা কিন্তু ঠিক পাবে না, যেখানে একটা মানুষ ইয়ে আছে টের পাবে না, বিছানা নড়বে না।
টের পাবে না, মানে বিছানা নড়বে না।
এটা কিন্তু একটা এই দিক দিয়ে খুব ইয়ার।
ওকে,
আর যদি আপনি ইউরোপ কান্ট্রি খেয়াল করেন, অন্য কান্ট্রিতে এই ম্যাট্রেস গুলো কিন্তু সবচেয়ে বেটার আর বেশি ইউজ করে।
আচ্ছা, এগুলোই বেশি ইউজ করে।
আর পকেট স্প্রিংটা এমন একটা সুবিধা, এটা কিন্তু ব্যাক পেন হওয়ার সম্ভাবনা নেই।
আর এগুলো মনে হয় ফাইভ স্টার হোটেলে বেশি ইউজ করা হয়।
হ্যাঁ, ফাইভ স্টার হোটেলে হয়তো যারা হয়তো ফাইভ স্টার হোটেলে বেশিরভাগ সময় করছেন তাদের ক্ষেত্রে এটা হয়তো দেখলে বুঝতে পারবেন। আর এখানে আমরা ছয়টা স্টেপ আছে।
আচ্ছা, এটাতে তাহলে কয়টা স্টেপ আছে? এখানে স্প্রিং, নিচে কি থাকবে?
আমি প্রথমে থাকবে হলো একটা সুপার সফট ফোম, তারপর থাকবে আর একটা পার্ট, তারপর থাকবে হচ্ছে কটন ফেল্ট, হ্যাঁ তারপর থাকবে একটা কটন ফেল্ট, তারপর থাকবে হলো আপনার হলো ইয়া, এটার উপরে নন ওভেন টিস্যু আকারে ইয়াটা থাকবে।
ওকে, এটাও ফোম।
আপনি যদি চান, আমি এটা একটা লোক যে ঘুমাবে আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন যে এটা পাশের জায়গাটা নড়বে না। আপনি দেখতেছিলেন, আমি একটু দেখাই।
কতটুকু নড়ে আজকে দেখি।
আচ্ছা, একটা লোক যে দেখেন এইখানে শুয়ে আছে, কিন্তু পাশের জায়গাটা কিন্তু নড়ে নাই আর কি,
পাশের জায়গাটা একদম ব্যালেন্সে আছে।
একদম ব্যালেন্সে আছে। এটা পকেট স্প্রিংটা এই সুবিধাটা
আচ্ছা, নর্মাল বেড গুলাতে তো দেখা যাচ্ছে যে একটু ডাউন হয়ে যাচ্ছে পাশে একজন সাথে ঘুমালে।
ডাউন হয়ে যায়, কিন্তু এটা ডাউন ডাউন হবে না আর কি
তো তার মানে দাঁড়াচ্ছে যে বাড়িতেই যারা ফাইভ স্টার হোটেলের ফিলিং চাচ্ছে তাদের জন্য এটা।
তাদের ক্ষেত্রে এটা। হ্যাঁ, যারা বাড়িতে ইউজ করবে যে আমি ফাইভ স্টার হোটেলের আরামটা এখানে ঘরে, হ্যাঁ হ্যাঁ ওইটা আপনি ঘরে বসে ইউজ করতে পারতেছেন।
হ্যাঁ, কারণ হোটেলগুলোতে গেলে কিন্তু অনেক লাক্সারিয়াস বেড থাকে, তাই না? ঘরে যারা এই ফিলিংটা চাচ্ছে তাদের জন্য হচ্ছে এটা।
কিন্তু এটার ক্ষেত্রে আপনি আটা, এটার প্রাইসটা নিচ্ছি আমরা আঠাইশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আপনার চ্যানেলের নাম বললে আমরা প্রোডাক্ট কিনবেন একটা, কিন্তু গিফট পাবেন ছয়টা।
ছয়টা?
ছয়টা আমরা কি কি দিচ্ছি এখানে?
ওয়াও, কি কি দিচ্ছেন আপনারা দেখে?
প্রথমে একটা ফার্স্টে শিমুল তুলার দুইটা বালিশ দিব, শিমুল তুলা, হ্যাঁ অবশ্যই, দুইটা হেড পিলো আর আর একটা সাইড পিলো, এবং সাইড পিলো তো এইভাবে চেন থাকবে, কিন্তু দেখার উপায় আছে কি দিছি।
এটা শিমল তোলা শিওর? আচ্ছা, দেখার উপায় আছে যে কি দিয়েছে ভিতরে।
এবং তিনোটা এরকম ভাবে সুন্দর ভালো মানের ফেব্রিক্স দিয়ে আমরা তিনটা বালিশ দিব আর কি, এবং তিনটা বালিশের কভার দেবো,
হুম, আচ্ছা, তাহলে এই হলো তিনটা আইটেম, আর বাকিগুলা?
তিনটা আইটেম। বাকি হলো এটার সাথে তিনটা কভার,
এটার সাথে তিনটা কভার, এই হচ্ছে ছয়টা আইটেম।
তিনটা ছয়টা। প্রোডাক্ট কিনবেন একটা, আপনি গিফট পাইছেন ছয়টা।
গিফট পাচ্ছে ছয়টা,
কিন্তু আপনার প্রাইসটা, আর একটা কথা হয়তো আপনাকে না বললেই নাই, অন্য যে কোনো জায়গায় কিনতে গেলে এই সেম প্রোডাক্টটা আপনাকে নিবে উনত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার, কিন্তু আঠাইশ হাজার পাঁচশো টাকা। কিন্তু আমরা আঠাইশ হাজার পাঁচশো টাকার ভিতরে আপনাকে প্রায় অনেকগুলো জিনিস গিফট হিসেবে পাচ্ছেন।
অনেকগুলো জিনিস পাচ্ছে কিন্তু।
কিন্তু এটা
এগুলোর মার্কেট প্রাইস কত? সাড়ে সাতশো করে মনে হয় না?
হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ টাকা, আর এটা হলো চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর যদি কেউ চায় যে আমরা এটা পারচেস করব, তাও করতে পারবে।
অলমোস্ট একত্রিশশো টাকার জিনিস পাচ্ছে, একত্রিশশো টাকা ফ্রি পাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা ফ্রি পাচ্ছে আর কি। কিন্তু ওই ক্ষেত্রে আমাদের ম্যাট্রেসের দাম আসছে যে আঠাইশ হাজার পাঁচশো টাকাতে, কিন্তু প্রায় একত্রিশশো টাকা আপনার ই হয়েছে।
আচ্ছা হৃদয় ভাই, এই যে এটা যে আঠাইশ হাজার পাঁচশো টাকা যে বললেন, এটার সাইজটা কি বলেন?
এটা সাইজটা হলো ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট সাত ফিটের দাম হচ্ছে।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর ক্ষেত্রে কি কোনো যে উচ্চ ইয়ের ব্যাপার আছে না, থিকনেসের ব্যাপার আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা বারো ইঞ্চি থিকনেস থাকবে।
সবগুলোই কি মানে বারো ইঞ্চি নাকি?
পকেট স্প্রিংটা বারো ইঞ্চি সাধারণত হয়ে থাকে, বারো ইঞ্চি হয়ে থাকে আর কি।
সবগুলোই বারো ইঞ্চি থাকে সাধারণত।
হ্যাঁ, আর পাঁচ ফিট বাই সাত ফিট হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ওকে, মানে সাইজ যত কমবে।
হ্যাঁ, ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কমবে।
তার কি কি আইটেম আছে আপনাদের দেখে?
আচ্ছা, এখন যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বনিল স্প্রিংটা।
বনেল।
হ্যাঁ, বনিল স্প্রিংটা, ওইটা এটা আলাদা, কারণ এটা হচ্ছে আমরা এটা চায়না থেকে এই স্প্রিং গুলো আমরা আনি, চায়না থেকে আই না, এটা আমরা আসলে নিজেরা ফিটিং করা হয়।
আচ্ছা, ওইটার সাথে এটার কি পার্থক্য?
আর ওইটা যেমন আলাদা আসে, হ্যাঁ রেডি আসে, আর এটা আমরা চায়না থেকে যে এইভাবে আনি, এভাবে আই না, আমরা এই যে এখানে যে মেশিনটা একটু দিকে দেখেন ক্যামেরাটা, এই মেশিন দিয়ে আমরা এটা ই তৈরি করে তারপরে এইভাবে আমরা ই করি আর কি, এভাবে সেট করি আর কি, তৈরি করছি।
ওইটা একদম রেডি আসে। আচ্ছা, এই মেশিনে আপনার স্প্রিংটা তৈরি করেন।
হ্যাঁ, তৈরি করে আমরা এখানে এইভাবে এই যে যেমন পিছনে আছে ওইভাবে আমরা সেট করি আর কি, ঠিক আছে।
আচ্ছা, এটা এটার ইয়েটা কি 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 লেয়ার আছে এটা?
এটা হচ্ছে বনিল স্প্রিংটা।
হ্যাঁ, এটাতে কি কি দিচ্ছেন আপনারা?
এটা দিচ্ছি হলো আমরা প্রথমে এসে একটা কটন ফেল্ট, হ্যাঁ কটন ফেল্ট থাকবে, তারপর একটা ফেল্ট থাকবে, তারপর একটা কমফোর্টেবলের জন্য একটা ইয়া থাকবে, রিবন্ডেড থাকবে, যাতে এটা সফটনেসটা বাড়ে।
দুই পাশেই থাকবে এরকম না? মানে এই পাশে যেরকম আছে ওই পাশেও সেম থাকবে, বোথ সাইডে এই জিনিসগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো থাকবে। কিন্তু এটা আমরা এই এই ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইসটা নিচ্ছে হলো আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর আমাদের আর একটা সুবিধা আছে, আপনি শুধু চৌষট্টি জেলায় আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি না, চারশো পঁচানব্বইটা থানা ভিতরে আমরা প্রত্যেকটা জেলা উপজেলা মানে প্রত্যন্ত অঞ্চল যেখানে সূর্য ওঠে গাড়ি চলে ওখানেই আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি।
ফ্রি দিচ্ছেন কিভাবে? মানে আপনাদের লোক গিয়ে ফ্রি দিয়ে আসবে নাকি কুরিয়ার সার্ভিস যেখানে যাবে?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস, আমাদের কুরিয়ার সার্ভিসে আমরা এটা আমাদের নিজস্ব লাইবিলিটিস আমরা নিজস্ব ই করে আমরা পার
ও, আপনাদের নিজস্ব লোক আছে ডেলিভারি দেওয়ার জন্য, একদম বাড়িতে গিয়ে দিয়ে আসবে?
ডেলিভারি দেওয়ার মতো এবং দিয়ে আসবে। এবং আমাদের আপনি যে প্রোডাক্টটা পারচেস করছেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা যদি সঠিক হয়, আপনি প্রবাসী ভাইরা হয়তো হয়তো ভিডিও কলে দেখবেন যে অর্ডারটা দিবেন, যে আপনাকে এখানে যে অর্ডারটা করলেন ওখানে তার বাড়িতে গিয়ে দেখবে যে সঠিক আছে কিনা, দেখার পরে আপনি হয়তো রিসিভ করতে পারবেন, এই সুবিধা আছে। আর আমাদের তো মাত্র টেন পার্সেন্ট টাকা পে করার পরে আমরা কন্ডিশনের মাধ্যমে আপনার প্রোডাক্টটা দিচ্ছি,
আচ্ছা, সিস্টেমটা কি আপনাদেরকে প্রোডাক্টের যা দাম হবে তার দশ পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে?
দশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে আমরা পারচেস করব। আর এটা আমরা প্রাইসটা দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
কিন্তু এটার সাথে শিমুল তুলার বালিশ না, আমরা ফাইবারের তিনটা বালিশ দিচ্ছি।
আচ্ছা, এই যে অ্যাডভান্সের কথাটা যে বললেন, এখন অ্যাডভান্স নিয়ে কতদিন পরে আপনি প্রোডাক্ট দিবেন? যদি ঘুরান বেশি তাহলে কি হবে?
না না, আমরা আমরা আমাদের সর্বোচ্চ সারা বাংলাদেশে যে কোনো জেলা উপজেলায় মাত্র চব্বিশ ঘন্টা, মাত্র চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। অনেকে কিন্তু অনলাইনে এ ধরনের অনেক কথা বলে, বলার পরে দেখা যাচ্ছে যে কাজের সময় অ্যাডভান্স নিয়ে বসে আছে,
না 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 না, আমরা এই কাস্টমারকে টাকা নিয়ে কেন ডেলিভারি দেবো না? আমরা বিগত তেইশ বছর ধরে আমরা ই কমার্স সাইডে কাজ করতেছি, এখানে বেডিং সেক্টরে কাজ করতেছি।
মানে বেডিং সেক্টরে কাজ করতেছেন।
আপনি শুধু সাড়ে চারশো আইটেমের ভিতরে আজকে তো একটা রিভিউ নিয়ে কাজ করতেছি, অত অন্য রিভিউ তো দেখলে হয়তো বুঝতে পারবেন। এখানে আপনি যেই অ্যাডভান্সটা করবেন টেন পার্সেন্ট টাকা পে করলে মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে জেলা উপজেলা এবং প্রত্যন্ত অঞ্চল আমরা পৌঁছে দিতেছি। এটা প্রাইসটা নিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, চোদ্দ হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা।
এটার সাইজ কত? ছয় ফিট সাত ফিট হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, আর পাঁচ ফিট সাত ফিট বারো হাজার পাঁচশো, এবং ডেলিভারিটা ফ্রি, ডেলিভারি ফ্রি।
এবং জেলা উপজেলা সব জায়গায় ডেলিভারি ফ্রি। এবং এইটার সাথে আমরা তিনটা গিফট দিচ্ছি।
এটা কিন্তু খুব ভালো একটা অফার,
হ্যাঁ, তিনটা গিফট দিচ্ছি, সেটা হচ্ছে ফাইবারের তিনটা বালিশ এবং দুইটা মাথা বালিশ, একটা কুল বালিশ, তিনটা গিফট পাচ্ছেন আর কি।
তিনটা গিফট পাচ্ছে,
আচ্ছা ম্যাম, আমাদের এখানে তো মাত্র তিনটা আইটেম দেখাইছি, আরো চোদ্দটা আইটেম আছে, টোটাল আমাদের সতেরোটা আইটেম
সতেরোটা আইটেমের সতেরোটা ক্যাটাগরির ম্যাট্রেস আছে।
ম্যাট্রেস। হ্যাঁ, ম্যাট্রেস। এবং এর পাশাপাশি আরো তিনটা ক্যাটাগরি আছে টপার, টোটাল বিশটা ক্যাটাগরি।
ও আচ্ছা, দেখি দেখান আমাদেরকে কিছু।
আচ্ছা, আমি ওখানে তো তিনটা দেখাইছি, এখানে আরেকটা দেখাই। এখানে হচ্ছে এটা হচ্ছে সেমি রাবার যেটাকে বলে, দুই সাইডে থাকবে রিবন্ডেড, মাঝখানে থাকবে পিফর্ম। এটা হচ্ছে আমাদের আরেকটা সুবিধা আছে আমাদের এই কাস্টমার
আচ্ছা, রিবন্ডেড থাকলে এটা একটু সফট হবে না রিবন্ডেড এর কারণে?
সফটনেস হবে, হ্যাঁ, আরামের জন্য যারা একটু রিল্যাক্স চাচ্ছে আর কি, যে এখানে আমি ই করলাম খুব রিল্যাক্স আর কি, ঘরে বাচ্চা আছে হার্ডনেস না, এটা সফটের জন্য আর কি।
ওকে, বেশি হার্ড যারা চাচ্ছে না,
ওই ক্ষেত্রে একটা সুবিধা কি, আপনার এ প্রবাসী ভাইয়েরা অথবা জেলা উপজেলা যারা প্রত্যন্ত অঞ্চল থেকে আসতে পারবে না, তাদের ক্ষেত্রে যে আমরা প্রোডাক্টটা তৈরি করব, এখন এটা দেখার পরে যে ভিডিওতে দেখলো, কিন্তু বাস্তবে ওখানে যাওয়ার পরে আপনি যে আপনাকে ট্রান্সপোর্টে নিয়ে যাবে, ওখান থেকে যাওয়ার পরে আপনি এইভাবে একটা আমরা জিপার দিয়ে দিব এবং জিপার খুলে দেখবে এই প্রোডাক্টের সাথে ওনার পার্সেস পার্সেসের প্রোডাক্টটা মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে রিসিভ করবে, না হলে রিসিভ করবে না।
নয়তো রিসিভ করবে না।
কিন্তু জেলা উপজেলার যে কোনো জায়গা থেকে আসলে সুবিধা হবে যে আমরা যারা না আসতে পারবে তাদের ক্ষেত্রে জিপার থাকবে এবং এই ঢাকার ভিতরেও জিপার থাকবে। এটা আমরা ছয় ফিট বাই সাত ফিট প্রাইসটা নিচ্ছি আট হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট হলো সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট আমরা অন্য আর একটার ভিতরে চলে যাই। এটা হচ্ছে ওয়াটার প্রুফ যে ম্যাট্রেসটা, অনেকের ঘরে বাচ্চা থাকে, ছোট পোলাপান থাকে, অথবা অনেক সময় বৃদ্ধ লোকজন থাকে, হয়তো পানি পড়লে সমস্যা পড়ে যায়।
পানি পড়লে শোষণ করবে না এটাতে, হ্যাঁ ভিজবে না জিনিসটা।
হ্যাঁ, এটার ভিতরে পানিটা পড়লে সাথে সাথে পানিটা ভিতরে নিবে না, এই জন্য আপনি ওয়াটার প্রুফ যে ম্যাট্রেসটা আমরা বলে থাকি, এই ম্যাট্রেসটা, এটাও আমরা আমরা সারা বাংলাদেশে যে এটা কিন্তু বাঁকা করা যাবে, শুধু পিফোম, কিন্তু এটা প্রাইসটা নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ম্যাটেরিয়ালটা কি পি ফোম পুরোই? ওকে, কোন সাইজের?
বড় সাইজটা ছয় ফিট বাই সাত ফিট, আর পাঁচ ফিট বাই সাত ফিট হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
ছয় ফিট সাত ফিট।
আর সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। এটা হচ্ছে পুরাটাই পিফোম থাকবে, কিন্তু অনেকে দেখা যায় একটু রেঞ্জের বাইরে চলে যায় যে দশ বারো হাজার টাকার একটা ম্যাট্রেস নিবো, ওই ক্ষেত্রে আপনি এই ম্যাট্রেসটা এক সাইডে হার্ড থাকবে, ডাক্তার সাজেস্ট করে যে হ্যাঁ একটু হার্ডনেস ব্যবহার করার জন্য, হ্যাঁ একটু সেফ রেটের ভিতরে, ওই ক্ষেত্রে আপনি সাত হাজার টাকার ভিতরে এই ম্যাট্রেসটা আমরা দিতে পারতেছি মাত্র।
অর্থোপেডিক ডক্টর সাজেস্ট করে
এক সাইডে হার্ড ছয় ফিট বেশি মাত্র সাত হাজার টাকা, পাঁচ ফিটের সাত ফিট হলো ছয় হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট সাত হাজার।
এটা বাকিটা থাকবে পিফোম, একটা ফেল থাকবে। আচ্ছা, নেক্সট আর একটা চলে যাই। এটা হয়েছে দুই সাইডে হার্ড থাকবে, যে আমরা দুই সাইডে হার্ড ব্যবহার করব, যে ডাক্তার যদি সাজেস্ট করে, এটা হচ্ছে অর্থোপেডিক, কিন্তু এটা মাঝখানে পিফোম থাকবে। এটা প্রাইসটা নিচ্ছিল আমরা মাত্র আট হাজার টাকা। আর নেক্সট আর একটা ম্যাট্রেস দেখাবো যে এক সাইডে হার্ড থাকবে, এক সাইডে সফট থাকবে। এটা হয়েছে যে আমি অর্থোপেডিকের ভিতরে দুইটা আইটেম, যে একটা থাকবে মাঝখানে পিফোম থাকবে, এক সাইডে রিবন্ডার থাকবে, এক সাইডে ফেল থাকবে। এই ক্ষেত্রে আপনার প্রাইসটা নিচ্ছি এটাও আট হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, জেলা উপজেলায়, এবং পাঁচ ফিট বাই সাত ফিট হলো সাত হাজার টাকা
আচ্ছা, যার যার প্রয়োজন অনুযায়ী এবং যার যার বাজেট অনুযায়ী কিন্তু নিতে পারবে, সব অপশন আছে এখানে।
নিতে পারবেন, আমাদের সব আইটেম আছে।
হ্যাঁ,
তারপরে দেখাবো যেটা হান্ড্রেড পার্সেন্ট রাবার, যেটা শুধু আরামের জন্য মানুষ ব্যবহার করে, এটা আমরা প্রাইসটা নিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা। এবং এটা সব সাইজ আমাদের এখানে কারখানায় যে রিবন্ডেড আছে দেখে আপনি ছোট বড়, এবং আপনার যদি যদি পার্সোনাল কোনো রিকোয়ারমেন্ট থাকে ওই অনুসারে আমরা প্রোডাক্ট তৈরি করে দিতে পারবো আর কি।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
এটা নয় হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট ইয়া ছয় ফিট সাত ফিট।
কিন্তু এটার সাথে একটা শিমুল তুলার বালিশ আমরা গিফট হিসাবে দিচ্ছি আর কি, না ওগুলোর সাথে গিফট নিয়ে এটার সাথে এটা এটা না, এবং অন্যান্য একটা বালিশ এবং অন্যান্য প্রোডাক্টে তো আছেই, আপনাকে দেখাইলাম আর কি।
ওগুলোর সাথে গিফট নাই? আচ্ছা, শুধু এটার সাথে হচ্ছে শিমুল তোলার একটা বালিশ নাকি?
নেক্সট আর একটা ম্যাট্রেস দেখাবো। আচ্ছা, নেক্সট আপনারা যে আমরা যে প্রত্যেকটা ম্যাট্রেস যে আমরা দেখাইলাম, কিন্তু এই ম্যাট্রেসের সাথে কিন্তু যদি তোষক অনেকে ব্যবহার করে, যে অনেক আগে যেমন আমরা ব্যবহার করতাম জাজিম, জাজিমের পরিবর্তে উপরে তোষক, কিন্তু ম্যাট্রেসের উপরে যে একটা টপার থাকে ওইটা যদি কেউ নিতে চায়, আমাদের তিন ক্যাটাগরি টপার আছে এখানে।
হুম হুম
যেমন আমরা একটু নর্মাল ইকোনমিক যেটা করতেছি, এটা আমরা প্রাইসটা নিচ্ছি ছয় ফিট বাই সাত ফিট দুই হাজার টাকা।
এবং পাঁচ ফিট বাই সাত ফিট হলো আঠারোশো টাকা। আর এই না, গরম লাগবে না, এটা আমরা ভিতরে যে সুপার সফট একটা ফোম, আর হচ্ছে ফাইবার ফেদার, আর হলো কাপড়, গরম লাগার সম্ভাবনা নেই।
এগুলো কি গরম লাগবে না? ভিতরে কি আছে ম্যাটেরিয়াল কি? আচ্ছা,
আচ্ছা, আর নেক্সট আর একটা এই টপার যেটা হয়েছে আপনি থাকবে সুপার সফট ফোম থাকবে এবং ফেদার টাচের ফেদার থাকবে, প্লাস কাপড় থাকবে, নন ওভেন টিস্যু থাকবে। এটা হয়েছে এক ইঞ্চি প্লাস, এটা প্রাইসটা নিচে হলো আমরা চার হাজার টাকা। আর এটা হলো সারা বাংলাদেশে যদি যে আমি শুধু ম্যাট্রেস নেবো না এটা নেবো তাও নিতে পারবে আর কি। আর এটা হলো থাকবে দুই ইঞ্চি পরিমাণ
এটা তো চাইলে হচ্ছে মূলত যে তোষকের উপরও কিন্তু ব্যবহার করতে পারবেন, সরি জাজিম, যে জাজিমের উপরও ব্যবহার করতে পারে।
তোষকের পরিবর্তে করে, হ্যাঁ জাজিমের উপরেও এবং তোষকের এই ম্যাট্রেসের উপরেও করতে পারবে আর কি।
হুম হুম।
আর এটা হয়েছে আপনার দুই ইঞ্চি পরিমাণ, দুই ইঞ্চি একটু কম থাকবে। এটা আমরা প্রাইসটা নিয়েছি হলো ছয় হাজার টাকা টপার। যদি কেউ চায় যে আমরা এটা চার ইঞ্চি একটা ম্যাট্রেস নিছি, এটার উপরে এটা ব্যবহার করতেছি, গেস্ট আসলো, আপনি এটা খুলে চার কোনা চারটা পিঠা থাকবে, খুলে নিচেও একটা বেড বাড়াই দিতে পারবেন। নেক্সট যে ম্যাট্রেসটা দেখাবো, আমাদের এখন তো একটা দেখাইছেন, দুইটা স্প্রিং দেখাইছেন, কিন্তু এটা হচ্ছে আর একটা স্প্রিং, এটা হচ্ছে এক্সিকিউটিভ। এটা হচ্ছে আমরা সাধারণত এক্সিকিউটিভটা বারো ইঞ্চি থাকে আর কি, আর এটা দশ ইঞ্চি অ্যাভেলেবেল যেটা আমরা করে থাকি, যে খাটে যারা ব্যবহার করে ওই ক্ষেত্রে হলো দশ ইঞ্চি,
আচ্ছা, নর্মালি খাটের জন্য হচ্ছে দশ ইঞ্চি আপনারা দেন,
দশ ইঞ্চি হ্যাঁ। আর যারা খাটে ইউজ করবে না ফ্লোরিং করবে ওই ক্ষেত্রে বারো ইঞ্চি, কিন্তু ওই ক্ষেত্রে আমরা দুই ইঞ্চি যে বাড়তি হবে ওই ক্ষেত্রে আমরা প্রাইসটা নিচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা।
ফ্লোরিং এর জন্য হচ্ছে বারো ইঞ্চি,
আর যেটা দশ ইঞ্চি করতেছি এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। ওই ক্ষেত্রে যে ডিমান্ড দুই হাজার টাকা ডিফারেন্স, ডিমান্ডের পরিবর্তে আমরা নিচে ফ্লোরিং বিছনা করলাম।
দুই হাজার টাকা ডিফারেন্স। আচ্ছা, এটা ম্যাটেরিয়াল কি কি আছে ভিতরে এটা?
ম্যাটেরিয়ালটা কি আছে এটা আমি এখানে দেখাইতেছি কি ম্যাটেরিয়ালসটা আছে এটার ভিতরে। এটা বনিল স্প্রিং থাকবে, একটু ক্যামেরাটা সামনে আনেন হয়তো দেখতে পারবেন যে বনিল স্প্রিং থাকবে, তারপরে ফেল্ট থাকবে, তারপরে আবার ফেল্ট থাকবে, তারপরে একটা ফোম থাকবে, তারপরে হচ্ছে রিবন্ডেড থাকবে, আবার সুপার সফট ফোম থাকবে। এটা কিন্তু বারো ইঞ্চি নিলে যে খাড়ের পরিবর্তে এটা কিন্তু খুব কমফোর্টেবল।
ও
এটা হয়তো দেখা যায় খাড়ের পরিবর্তে ব্যবহার করা যায়, কিন্তু এটার সাথে হ্যাঁ এটার আরেকটা সুবিধা আছে, আপনি যে খাটের পরিবর্তে আপনি খাট লাগলো না, শুধু আপনি এটা করলেন, এটা যে কোনো সাইজ কাস্টমারের যে যদি ফ্লোরিং করার জন্য, হ্যাঁ কাস্টমার যদি পার্সোনাল রিকোয়ারমেন্ট থাকে যে এটা একটু উঁচা নিচে করবো তাও করা সম্ভব আর কি।
হ্যাঁ, অনেক উঁচা তো অনেক। হ্যাঁ, ফ্লোরিং করার জন্য এটা ঠিক আছে। হুম হুম।
আর এটা ছয় ফিট বাই সাত ফিট আমরা প্রাইসটা নিচ্ছি হলো বারো ইঞ্চিটা বাইশ হাজার পাঁচশো, আর দশ ইঞ্চিটা নিচ্ছি বিশ হাজার পাঁচশো। এটার সাথেও তিনটা শিমুল তুলার বালিশ থাকবে, তিনটা বালিশ ফ্রি থাকবে আর কি।
তিনটা বালিশ ফ্রি,
আজকের মতো আমরা যে বিশটা প্রোডাক্ট কাস্টমার যাতে জেলা উপজেলা এবং প্রবাসী ভাই বোনেরা যাতে দেখে তাদেরকে একটা জাস্ট ধারণা দেওয়া যে কোথাও গিয়ে প্রোডাক্ট কিনা প্রতারিত না হয়। আর আমাদের এখানে সুবিধাটা হয়েছে আপনি আসবেন থার্টি মিনিটে বসে থাকবেন, একটা প্রোডাক্ট তৈরি করে নেবেন, আর দেখে শুনে বুঝে নিতে পারবে।
কাস্টমার দেখে কারখানাতে বসে থেকে দেখে কিনতে পারবে,
আর আমাদের লোকেশনটা হয়েছে যাত্রাবাড়ি চৌরাস্তা, ইসলামিকের ঠিক উল্টো পাশে। সারা বাংলাদেশের ভিতরে আমাদের লোকেশনটা ইজি লোকেশন, যে আমাদের ফ্যাক্টরি শোরুম থেকে মাত্র তিরিশ সেকেন্ডের দূরত্ব হলো আমাদের ফ্যাক্টরি। এবং ফ্যাক্টরিতে এসে অফিসে বসে এবং একটু চা কফি খাইতে খাইতে আপনি একটা ম্যাট্রেস তৈরি করে নিতে পারতেছেন এবং নিজের চোখে আপনি আপনার যে বিছানাটা, একটা বিছানাটা কিন্তু আসলে দিন শেষে যে ঘুমাবেন যে বিছানাটা, শান্তির জায়গাটা ওইটা কেমন মানসম্মত হইলো কিনা এটা বসে দেখে নিতে পারবেন।
শান্তির জায়গা আসলে
এখানে আমাদের এই সুবিধাটা পাবেন। আর আমাদের এই প্রোডাক্টটা যদি নিতে চান আপনি যারা ইএমআই সিস্টেমে ছয় মাস অথবা আট মাস অথবা এক বছর মেয়াদে নিতে চাইলেও নিতে পারবেন আর কি কিস্তিতে।
কিস্তিতে ইএমআই সিস্টেমটা কি মানে ব্যাংকের মাধ্যমে, ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক দিচ্ছে, এই ম্যাট্রেসের জন্য দিচ্ছে?
হ্যাঁ, ইএমআই ব্যাংকের মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে চাইলে নিতে পারবেন। হ্যাঁ দিচ্ছি। আমরা শুধু ম্যাট্রেস না, আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট।